নমস্কার সবাইকে। মনে হচ্ছে এবার ফাইনালি বালোচিস্তান স্বাধীন হতে চলেছে। পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার নিজেই স্বীকার করছেন যে বালোচিস্তান এবার পুরোপুরি পাকিস্তানের কন্ট্রোলের বাইরে বেরিয়ে গেছে। পাকিস্তানের পার্লামেন্টেই দাঁড়িয়ে এই জিনিসটাকে তিনি স্বীকার করেছেন। তার উপর স্বীকার করছেন যে BLA আর্মির কাছে যে অস্ত্রশস্ত্রগুলো রয়েছে সেগুলো এমনকি পাকিস্তানের আর্মির কাছেও নেই। BLA সোলজারদের কাছে যে রাইফেলগুলো রয়েছে সেগুলোর এক একটাই হলো প্রায় 20 লক্ষ টাকা মতো পাকিস্তানি টাকা। সাথে তার উপর যে থার্মাল ভিশন বা লেজার গাইডেড যে জিনিসগুলো থাকে সেগুলো আবার প্রায় $4,000 থেকে $5,000 মতন। এক একজনেরই কাছে এমন এমন সব গিয়ার রয়েছে যা টোটাল ভ্যালুটা হবে প্রায় $20,000 মতো, যেগুলো এমনকি নর্মাল পাকিস্তানের আর্মির সোলজারদের কাছেও নেই। একের পর এক ডিস্ট্রিক্ট, শহর, সব জায়গায় পরপর BLA সোলজাররা অ্যাটাক করে যাচ্ছে, স্ট্রাইক করে যাচ্ছে। পাকিস্তান পুরো কন্ট্রোল হারিয়ে ফেলেছে বালুচিস্তানের ওপরে, যার জন্য পাকিস্তান আবার বাধ্য হয়ে ডিপ্লয় করা শুরু করেছে লার্জ নাম্বারে ট্রুপস, সাথে ড্রোন, মিলিটারি হেলিকপ্টার্স ইত্যাদি। পাকিস্তানের DGISPR সে তো আবার বলছে যে বালুচিস্তানের এই অপারেশন হেরোপটা হলো অ্যাকচুয়ালি আর কিছু না, আমাদের ভারতের অপারেশন সিন্দুরেরই পার্ট। আমাদের ভারত হেল্প করছে বালুচিস্তানকে, যাতে বালুচিস্তান তাড়াতাড়ি স্বাধীন হয়ে যায়। শুনেই হয়তো আপনার বেশ অনেকটাই আনন্দ হতে পারে, কারণ আমাদের ভারত হেল্প করছে বালুচিস্তানকে, যার ফলে আলটিমেটলি গিয়ে পাকিস্তানের ক্ষতি হচ্ছে। আশা করি শুনে আপনার বেশ ভালোই লাগবে, তাই না? বাট ব্যাপারটা কি এতটাই সিম্পল? সত্যি কি বালুচিস্তান খুবই কাছাকাছি পৌঁছে গেছে স্বাধীনতার, নাকি এখানে অন্য কিছু একটা ব্যাপার আছে? এরকম না তো যে বালুচিস্তানকে অ্যাকচুয়ালি ফাঁসানো হচ্ছে, বা বালুচিস্তানের মাধ্যমে আমাদের ভারতকেই অ্যাকচুয়ালি উল্টে ফাঁসানো হচ্ছে? চলুন পুরো ব্যাপারটাকে ডিটেলসে জেনে নেওয়া যাক। প্রথমে তো বালুচিস্তান যেই অপারেশন হেরোপ 2 লঞ্চ করেছে তার মধ্যে অ্যাটাক করেছে অ্যাকচুয়ালি 10টা থেকে 14টা মতন শহর বা ডিস্ট্রিক্টের ওপরে, যার মধ্যে প্রথম যে এক্সাম্পলটা নিচ্ছি সেটা হলো নুশকি। বালুচিস্তানের যে ক্যাপিটাল কোয়েতা, তার একেবারেই কাছে নুশকি, সাথে আবার ইরান আর আফগানিস্তানের বর্ডারেরও কাছে। সেখানে BLA সোলজাররা পাকিস্তানের একটা মেন আর্মি ক্যাম্পকেই ক্যাপচার করে নিয়েছে। দেন তারপরেই হলো কোয়েতা, বালুচিস্তানের ক্যাপিটাল। সেখানে আবার টার্গেট করা হয়েছে police station, check points, frontier কর্পসের facility, intelligence offices ইত্যাদি অনেক জায়গায়। রাস্তায় মেন যে চেক পয়েন্টগুলো থাকে সেগুলোর ওপরেই কন্ট্রোল নিয়ে নিয়েছে BLA সোলজাররা। কোয়েতাতে একটা মার্কেট রয়েছে, সেখানে BLA সোলজাররা ফ্রিলি এদিক ওদিক ঘুরে নিজেদের কন্ট্রোলটাকে বেশ ভালো মতন করেই শো করেছে। ভিডিও সবার সামনে এসেছে সেটা নিয়ে। নেক্সট, এরপর হলো ট্রাম্প। খেয়াল করবেন, ট্রাম্প না, ট্রাম্প।
বালুচিস্তানের সাউথে যে গোয়াদার, তার খুবই কাছে, তার উপর ইরানের বর্ডারেরও খুবই কাছে। গোয়াদার থেকে যে ডিস্টেন্স, তার থেকেও বেশ অনেকটাই কম ডিস্টেন্স হলো ইরানের বর্ডার থেকে। সেই টাম্প শহরটার ওপরেও BLA সোলজাররা কন্ট্রোলটা নিয়ে ফেলেছে। ভিডিও রিলিজ হয়েছে প্রপার সেখান থেকে, যেখানে দেখা যাচ্ছে যে BLA সোলজাররা যখন সেখান থেকে পাস করছে, লোকাল মানুষরা তখন ইমোশনাল হয়ে পড়েছে, হ্যাপিনেস শো করছে, সাপোর্ট শো করছে BLA সোলজারদের সাথে। দেন তারপরেই হলো তুরবাত, টাম্পের জাস্ট একটু দূরে, মানে এটাও হলো ইরানের বর্ডারের খুবই কাছে। সেখানেও বালোচ আর্মি পাকিস্তানের আর্মি কনভয়ের ওপরই অ্যাটাক করে দিয়েছে। নেক্সট হলো পাসনি, গোয়াদারের মতন করেই একটা ইম্পর্টেন্ট পোর্ট সিটি পাকিস্তানের, যেটাকে বর্তমানে পাকিস্তান ইউএসকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে। BLA সোলজাররা সেইখানেও পাকিস্তানের মেন আর্মি ক্যাম্পের ওপরই অ্যাটাক করেছে। দেন তারপরেই হলো গোয়াদার, পাকিস্তানের দ্বিতীয় সবথেকে ইম্পর্টেন্ট পোর্ট সিটি, যেখানে গিয়েই সিপেকটা এন্ড করে, মানে চাইনিজ ইনভেস্টমেন্ট রয়েছে যেখানে সবথেকে বেশি। সেই গোয়াদারের প্রপার পোর্টটার ভেতরে ঢুকে গিয়েছিল BLA সোলজাররা, সেই পোর্টটার সোজা ভেতরে ঢুকে গিয়েই অ্যাটাকগুলোকে করেছে। মানে বুঝতেই পারছেন, পাকিস্তানে যতগুলো ইম্পর্টেন্ট প্লেস রয়েছে সেই সবকটা প্লেসের ওপরেই বালুচিস্তানের সোলজাররা প্রপার কোঅর্ডিনেট করে অ্যাটাক করেছে। পাকিস্তানের army camp, government properties, convoy সব কিছুর ওপরে। BLA ক্লেম অনুযায়ী পাকিস্তানে নাকি টোটাল 200 জন মতন সোলজার প্রাণ হারিয়েছে, আর নর্মাল সিভিল অফিসারদের মিলিয়ে প্রায় বলতে গেলে 280 জন, যেটা করতে গিয়ে বালুচিস্তানেরও বেশ অনেকজন সোলজাররা প্রাণ হারিয়েছে, যার মধ্যে আবার কিছুজন মহিলাও রয়েছে, মেয়েরাও রয়েছে। মানে বালুচিস্তানের মেয়েরাও এখন বালুচ লিবারেশন আর্মিতে জয়েন করে ফেলেছে। মাজিদ ব্রিগেডে বেশ অনেকজন জয়েন করেছে, যার মধ্যে একজন ছিলেন নাজ সুমালানি, 60 বছর বয়সের একজন মহিলা। নেক্সট হলো হাওয়া বালোচ আর আসিফা মেঙ্গল, দুজনেরই বয়স হলো 20 থেকে 24 বছরের মধ্যে। এই মেয়েরাও BLA সোলজারদের সাথে জয়েন করে পাকিস্তানের আর্মির এগেনস্টে লড়ছে। বুঝতে পারছেন আশা করি BLA স্ট্রাগলটা কতটা এখন ইন্টেন্সিভ হয়ে গেছে। মেয়েরাও এখন জয়েন করে ফেলেছে BLA সোলজারদের সাথে। আর আপনি ভালো মতনই জানেন মেয়েরা কখন গিয়ে ফাইনালি আর্মিতে জয়েন করে। বাংলাদেশের মুক্তিবাহিনী হলো যার সব থেকে বড় একটা এক্সাম্পল, যার পরে গিয়ে ফাইনালি বাংলাদেশের জন্ম হয়। সো বলতে পারেন ক্লিয়ার ইন্ডিকেশন এখানে যে বালুচিস্তানও এবার ফাইনালি স্বাধীনতা পেতে চলেছে, তাই তো? ওয়েল, মনে হচ্ছে না এটা এতটাই সিম্পল। কারণ দেখুন, যে জায়গাগুলোতে BLA strike করেছে সেই জায়গাগুলোর লোকেশনগুলো যদি ভালো মতন করে দেখেন তাহলে লক্ষ্য করবেন অবভিয়াসলি অ্যাটাকগুলো পুরো বালুচিস্তান জুড়েই হয়েছে, বাট বেশিরভাগই কিন্তু হয়েছে ইরানের বর্ডারের খুবই কাছে, সাথে যেখানে যেখানে চীনের ইন্টারেস্ট রয়েছে সেই সব কটা জায়গাতে।
তার উপর অ্যাটাকগুলো হওয়ার পরেই সাথে সাথেই পার্লামেন্টেই দাঁড়িয়ে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফের টোটালি হাত তুলে দেওয়া, ক্লেম করা যে পাকিস্তান পুরোপুরি বালুচিস্তানের ওপর থেকে কন্ট্রোলটা হারিয়ে ফেলেছে। প্লাস বালুচিস্তানের আর্মির কাছে এমন এমন সব অস্ত্র রয়েছে যেগুলো কিনা পাকিস্তানের আর্মির কাছেও নেই, যার জন্য তারা প্রপারলি লড়াই করতে পারছে না। বাধ্য হচ্ছে লার্জ নাম্বারের ট্রুপস ডিপ্লয় করতে, মিলিটারি হেলিকপ্টার, ড্রোন ইত্যাদি ডিপ্লয় করতে। আশা করি বুঝতে পারছেন কিছু না কিছু একটা গন্ডগোল তো এখানে অবশ্যই রয়েছে। পাকিস্তান শো করছে যে বালুচিস্তানের আর্মির সাথে পাকিস্তানের লড়াই করাটা সহজ হচ্ছে না, পাকিস্তানের আর্মি বালুচিস্তানের ওপর থেকে পুরো কন্ট্রোলটাকে হারিয়ে ফেলেছে। এদিকে আমেরিকা কিন্তু অলরেডি BLA একটা নেগেটিভ সংগঠন হিসাবে স্বীকৃতি দিয়ে রেখেছে। নেগেটিভ সংগঠন, আশা করি বুঝতে পারছেন কি বলতে চাইছি। পাকিস্তান কন্ট্রোল হারাচ্ছে, আর BLA নেগেটিভ সংগঠন ঘোষণা করে রাখায় আমেরিকা লাইসেন্স পেয়ে যাচ্ছে পাকিস্তানের বালুচিস্তানে এন্টার করে যাওয়ার। দেন আমেরিকা যখন বালুচিস্তান থেকে ইরানের ওপরে কোনো অ্যাকশন নেবে তখন দোষটা পুরো দিয়ে দেওয়া হবে বালোচ লিবারেশন আর্মির ওপরে। পাকিস্তান বলে দেবে কন্ট্রোল নেই, সো BLA সোলজাররাই হেল্প করছে আমেরিকাকে। ইরান যদি পাল্টা কোনো কিছু করতে চায় করতে পারে বালুচিস্তানের ওপর। বুঝতে পারলেন আশা করি ট্র্যাপ, বালুচিস্তানের জন্য তৈরি করা ট্র্যাপটা। তাহলে বলুন এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তান আর ইরানকে ঘিরে আরব সাগরে আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ দাঁড়িয়ে রয়েছে। এয়ারক্রাফট ক্যারিয়ার, নেভির ডেস্ট্রয়ার, ফাইটার জেট সবকটাই জাস্ট পারমিশনের জন্য ওয়েট করছে। সো এমন একটা সিচুয়েশনে হঠাৎ করেই BLA এই পর পর স্ট্রাইক কোঅর্ডিনেট করে পুরো বালুচিস্তান জুড়ে, বেশিরভাগ আবার ইরানের বর্ডারের কাছে। হতেই পারে পাকিস্তান অ্যাকচুয়ালি অ্যালাউ করছে BLA যাতে স্ট্রাইকগুলোকে করতে পারে ইরানের বর্ডারের খুবই কাছে, যাতে দেখাতে পারে যে পাকিস্তান সেই সব জায়গার কন্ট্রোলটা হারিয়ে ফেলেছে। দিয়ে এন্ট্রি দেবে আমেরিকাকে। দেন তারপর আমেরিকা আবার ইরানে কোনো স্টেপ নিলে সাথে সাথেই পাকিস্তান আবার দুটো হাতকে পুরো তুলে দেবে, দোষটা চাপিয়ে দেবে BLA এর সোলজারদের ওপরে। দেখাবে যে BLA সোলজাররাই অ্যাকচুয়ালি আমেরিকার সোলজারদের হেল্প করছে ইরানের স্ট্রাইকটা করার জন্য। বুঝতে পারলেন আশা করি গেমটা। নাও এবার দেখুন এখানে কিন্তু আবার আমাদের ভারতকেও জড়ানোর চেষ্টা হচ্ছে। পাকিস্তান বলছে যে BLA সোলজারদের নাকি আমাদের ভারত অ্যাকচুয়ালি হেল্প করছে অস্ত্র শস্ত্র দিয়ে। একদিকে আফগানিস্তান তো অন্যদিকে আবার আমাদের ভারত, এ দুটো দেশ মিলে BLA কে অ্যাকচুয়ালি হেল্প করছে পাকিস্তানের সোলজারদের ওপর অ্যাটাক করতে, যেটাকে ভালো মতন চান্স রয়েছে পরে একটা বেস বানানো হবে আমাদের ভারতের ওপরেই অ্যাটাকটা করতে।
তার উপর আমাদের ভারতের এগেনস্টে আবার টানার চেষ্টা হচ্ছে আমেরিকাকে। আমেরিকার ইন্টারেস্ট পাকিস্তানের সোলজারদের নিয়ে, সেখানে সেই পাকিস্তানের সোলজারদেরকেই BLA এর সোলজাররা অ্যাটাক করছে, মানে আমেরিকার ইন্টারেস্টটা হার্ট হচ্ছে। আর বলা হচ্ছে যে BLA এর সোলজারদেরকে হেল্প করছে আমাদের ভারত। সো ইনডাইরেক্টলি বলতে গেলে পাকিস্তান বলতে চাইছে আমাদের ভারত হার্ট করছে আমেরিকার ইন্টারেস্টকে, যাতে ভবিষ্যতে পাকিস্তান আমাদের ভারতের উপরে অ্যাটাকটা করে ফেললে সেই সময় ইউএস এর কাছ থেকে যাতে সাপোর্টটা পায়, ইউএস যাতে হেল্প করে পাকিস্তানকে সেই সময়। মনে হচ্ছে এটাই হচ্ছে কিন্তু অ্যাকচুয়াল প্ল্যান। একদিকে ইরানে অ্যাকশন নেওয়া আর ফাঁসিয়ে দেওয়া বালুচিস্তানকে, তো অন্যদিকে আবার আমাদের ভারতের সাথে লড়াই, সাপোর্ট নেওয়া আমেরিকার থেকে। আশা করি বুঝতে পারছেন, যতটা সিম্পল মনে হচ্ছে পুরো সিচুয়েশনগুলো, ততটা কিন্তু অ্যাকচুয়ালি সিম্পল না। এখন দেখা যাক কি হয়।